Hello viewer, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Bangla electrical অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা দুটি 12 ভোল্টের ব্যাটারি কিভাবে কানেকশন করে 24 ভোল্টে পরিণত করবেন। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো ব্যাটারি। এই ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট 8.5 এম্পিয়ার আওয়ার এবং এই ব্যাটারি যদি আমরা দেখি, এই ব্যাটারিও 12 ভোল্ট 8.5 এম্পিয়ার আওয়ার। এখন এটাও 12 ভোল্ট, এই ব্যাটারিও 12 ভোল্ট। তাহলে আমরা দু ব্যাটারি মিলে 12 12 24 ভোল্ট তৈরি করব এবং সেটা কিভাবে কানেকশন করলে আমরা 24 ভোল্ট তৈরি করতে পারবো সেটাই আমরা দেখব। এখন এই ব্যাটারির এটা হচ্ছে আমাদের পজিটিভ সাইড, লাল চিহ্ন এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পজিটিভ, আর এটা হচ্ছে আমাদের নেগেটিভ, এখানে কালো চিহ্ন দেখতে পাচ্ছেন নেগেটিভ। এবং এই ব্যাটারির লাল এই পাশে এটি হচ্ছে পজিটিভ এবং নীল এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেগেটিভ। তাহলে এখন আমরা এই দুটো ব্যাটারির ভোল্টেজটি পরিমাপ করে নেব। একটি মাল্টিমিটার আমরা ব্যবহার করব ভোল্টেজ পরিমাপ করার জন্য। ভোল্টেজে সিলেক্ট করে নিব, ডিসি ভোল্টেজে। এই ব্যাটারিতে আমরা পরিমাপ করব, মাইনাস এখানে প্লাস, আমাদের দেখায় 12.82। এটা যদি চেক করি, এটা দেখায় 12.45। তাহলে দুটো ব্যাটারিতে আমরা কিন্তু ভালো একটা ভোল্টেজ পেয়ে গেলাম। এখন আমরা কানেকশন করে এটাকে 24 ভোল্টে পরিণত করব। তাহলে আমরা জানি যে ব্যাটারি ভোল্টেজ বাড়ানোর জন্য আমাদেরকে দুটো ব্যাটারি আমরা যখন সিরিজে সংযোগ করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটারি ভোল্টেজটা বেড়ে যায় এবং আমাদের যে এম্পিয়ার আওয়ার সেটা ঠিক থাকে। তাহলে আমরা এখানে এই ব্যাটারি মাইনাস এবং এই ব্যাটারি প্লাস, এই দুটিকে আমরা একসাথে শর্ট দিয়ে দিব। এখানে একটা দিব প্লাসের প্রান্তে একটা এবং এই মাইনাসের প্রান্তে এখানে একটা কানেকশন দিয়ে দিলাম।
তাহলে আমরা কি করলাম, এই ব্যাটারির মাইনাস প্রান্ত এবং এই ব্যাটারির প্লাস প্রান্ত আমরা একসাথে এই তারের মাধ্যমে কানেকশন করে দিলাম। এখন আমরা আউটপুট হিসেবে এখানে এই ব্যাটারির পজিটিভ এবং এই ব্যাটারির নেগেটিভ আমরা পেয়ে গেলাম। এখন আমরা এই দুটি প্রান্ত মিটার দিয়ে পরিমাপ করে দেখব আসলে কত ভোল্টেজ আমরা পাচ্ছি। এখানে প্লাস এবং এখানে মাইনাস। এখানে আমরা যদি দেখি এখানে 25.27 ভোল্ট তৈরি হয়ে গেছে। মানে আমরা দুটো ব্যাটারিকে সিরিজে কানেকশন করে এখানে আমরা 24 ভোল্ট পাইলাম, 25.27 ভোল্ট পাইলাম। এখন আমাদের ভোল্টেজটি যোগ হয়ে গেল, কিন্তু আমাদের যে 8.5 এম্পিয়ার আওয়ার করে লেখা আছে দুটো ব্যাটারিতে সেটা একই রয়ে গেল, 8.5-এই রয়ে গেল। তাহলে আমরা সিরিজ কানেকশনের মাধ্যমে এখানে কিন্তু ভোল্টেজটা 12 থেকে 24 ভোল্ট করলাম এবং এম্পিয়ার আওয়ারটা আমাদেরকে ঠিক রাখতে হলো। তাহলে এভাবে কিন্তু আমরা যে কোনো ব্যাটারিতে আমাদের যদি 12 ভোল্ট থেকে 24 ভোল্টের প্রয়োজন হয়, তাহলে আমরা দুটো ব্যাটারিকে একসাথে সিরিজে কানেকশন করে 12 ভোল্ট থেকে 24 ভোল্ট তৈরি করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।